আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগে আমি লই আইছি দুইটা রেসিপির ভিডিও, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো দুইটা রেসিপির ভিডিও লই আইবার কারণ হইছে এই দুইটা রেসিপি আমার চ্যানেলও নাই, সো ওটা লাগে আজকে শেয়ার করা। ওই হইছে গিয়া ইলিশা মাছের ডিম। তো আজকে আমি ইলিশা মাছের ডিম রানমু আর ওটা আপনারা লগে শেয়ার করবো। আর রানমু স্পিনিশের পাতা দি ইসা দি। তো তেলরে গরম করিয়া আমি পেঁয়াজও বিরান করে লাইছি অলমোস্ট। আর এখন আমি মশলাগুলা এড করবো। তো মশলাগুলা দেখাই, কোরিয়েন্ডার পাউডার, টার্মেরিক পাউডার আর হইছে গিয়া চিলি পাউডার। তো এটা কি আমি আন্দাজ করিয়া দিমু হাফ টিস্পুন হাফ টিস্পুন করিয়া, আর মরিচটা আন্দাজ করিয়া দিলাইবা। ইবাই দিয়েছে গিয়া কিছু শপিং গেছিল, তো হয়তো একটু দেখাইলাই। তো আর কি আজকে মিক্স কিছু আইছে আর কি সবজি, তারপর হয়েছে গিয়া বাখরের পাতা। সো বাখরের পাতা আমার দরকার আছে ইলিশ মাছের লাগি বা জোর লাগি, ডেফিনেটলি ইলিশ মাছের লাগি আর কি। তো চাউলের গুঁড়ি দিয়ে হই একটা পিঠা বানাইমু, ডুফি পিঠা, সো ওটা আর কি এড করবো। তো আমি মশলা টসলা দিলেছিলাম সকলটা আর কি, তো আমি রেকর্ড করছিলাম না। আর বাখরের পাতা করে এখন আমি বাখরের পাতা এড করবো এটার মাঝে। তো বেশ করে দিলাম আর কি বাখরের পাতা দিয়া একটা সময় জালুল দিয়ে আর কি লামাই দিমু। আর এটার মাঝে আমি কয়েকটা টমেটো দিছিলাম। তো ইলিশা মাছের ডিম আর কি রান্ধা আসলে অত বেশি ডিফিকাল্ট নয়, একবারে ইজি, পালা হরি বস করিয়া আর কি পানিটা জড়াইয়া দিলাইলে ওই যায়। আর টমেটোটা একবারে টোটালি অপশনাল, আমি দিলিছিলাম আর কি কই বাখরের পাতা যখন দিলাম না তে টমেটোটা দিলাই। তারপর আমার হাজব্যান্ড খাম থেকে এইবার সময় অবশ্য আনিলিসলা রাত্রে যে আর কি বাখরের পাতা, তার লাগে আমি এড করে লাইলাম বাখরের পাতা। আর কি এখন দেখাই ওয়েদারের কিতা অবস্থা, একটু মেঘই গেছে গিয়ে অলরেডি। আর হইছে গিয়া ইপাই দি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আর কি, অত বেশি গরম নয় অত বেশি ঠান্ডাও নয়। তারপর কয়েকদিন ধরে কইলাম আর কি আমি ডুফি পিঠা বানাইতাম বানাইতাম, আসলে আমি জীবনে বানাইছি না তো, আর একটুক আর কি ডর ডর করে গিয়া খিলা বানাইতাম। ইউটিউবও দেখছি একটু ঝামেলা ঝামেলা, তারপরে দেখলাম আমার বোনটা কইলাম, তাইও কইল। তো তাইও অবশ্য কিছু শিকাইয়া দিছিল। ওনার মাঝে লইছি প্রায় দুই কাপড় মতো চাউলের গুঁড়ি রেডিমেড যেটা মিলে আর কি বাজারে ওটা। এরপর আমি দেখাই নারকেল গুঁড়ো আছিল যতটুকু অতটুকু আমি ভিজাইয়া রাখি দিছি, আর এক ঘন্টা লাগে আর কি ভিজাইয়া রাখমু।
এরপর আর কি দেখাই, কালকে তো দেখাইলাম না শপিং যে আনছিলাম আমার হাজবেন্ডে। সো শপিংয়ের মাঝে আর কি যে আনছিল গুড় আনছিল, তো আমি গুড় দিয়ে বানাইতাম না, আমি মরচার গুড় দিয়ে অবশ্য বানাই লইমু। এরপর হয়েছে গিয়া স্পিনিশের পাতা দিয়ে সাথে যে খুঁজলাম রান্ধতাম, তো ও রান্ধাটা আমি পয়লা স্টার্ট করবো, ওগো আপনারা লগে শেয়ার করবো। আর এটা হচ্ছে গিয়া কিং প্রন রেডিমেড যে থাকে, তো রেডিমেড এগুলা রান্ধা পরে একটু প্লাস্টিক থাকে আর কি। এবার দিয়ে আমি পেঁয়াজও বই দিছিলাম বাগারও তেল দিয়া, তো পেঁয়াজটা সুন্দর হইয়া বিরান হয়েছে। এখন বাকি মশলা আমি অ্যাড করবো, হলুদর পাউডার আর হয়েছে গিয়া মরিচর পাউডার আর হয়েছে গিয়া কিউমিন পাউডার, আর দিমু একটুক কোরিয়ান্ডার পাউডার। এরপর দিমু আমি এটা হচ্ছে গিয়া হট মাদ্রাস কারি পাউডার, তো ওটা দিমু আর কি ওয়ান স্পুন। এটা আসলে যে জাল, তো কেউ যদি দেন বুঝা দিবা। ওটা হচ্ছে গিয়া ফেনুগ্রিক সিডস, তো এগুলো আর কি আসলে একটু ফ্লেভারও লাগি দেওয়া হয়। আমি খুঁজলাম দিমু, পরে আর দিছি না আসলে, কই কিলা হইব বুঝলাম না। আর এই রেসিপি যেহেতু প্রথম আমি রাঁধছি তো একটু আর কি, আর একটু কাছিল টমেটো পেস্ট, সো ওগুলোও দিলাম। ফ্রিজও তো ইয়া দেখলাম গিয়া আসলে নষ্ট হইব, তো কইয়া কি দিলাই। আর এটা টোটালি অপশনাল আর কি, টমেটো চাইলে দিতে পারবা। একটা আমার হাজব্যান্ডে চিকেন দিয়ে একবার রাঁধছিলাম, আমি শেয়ার করছিলাম, বাট আমি ইসা দিয়ে আর কি পয়লা রাঁধছি। আর ইবাই দিয়ে আমি দুই পকেট স্পিনিশের পাতারে একটু পানি দিয়া ব্লেন্ড করে লইছি। তো মশলাটা আর কি কষানি হয়ে গেছে সুন্দর করিয়া দেখতে পারা, ড্রাইনেস আইছে আর হইছে তেলও সুন্দর হইয়া সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে গিয়া আমি এড করে লইমু যে পেস্ট করছিলাম পাতা ওগুলা। এখন আর কি মিডিয়াম টু হাই হিটের মাঝে দিয়া জাল দিমু আনা গুড়িয়া, কারণ ব্লেন্ড করাত গিয়া একটু পানি বেশি এড করা লাগছে। আর এবার দি আমি চাউলের গুড়ির আর কি ওটা দি তিন চারি কাপড় মতো পানি একটু একটু করিয়া দিয়া দিয়া বালা করি বালা করি মাখাই লাইছি, সুন্দর মতো মাখাইছি। তো আমি দেখাই আর কি, আমি সকলটা দেখাইছি না, ফার্স্ট টাইম যেহেতু বানাইলাম কই একটু একটু শেয়ার করিলি মনে। তো ওলা আতর মাঝে লইয়া মুইট বানছি, বান্ধা পরে দেখবা মুইট এটা যদি ভাঙ্গি যায় তার মানে মাখানি হয়েছে না, পানি কম হয়েছে। তো ওলা আর কি সুন্দর হইয়া দোলা বান্ধি লাইছে, আর দেখলাম যেন ভাঙ্গেন না, তার মানে হয়ে গেছে পারফেক্ট মাখানি। তো ওলা জালি দি অথবা একটু বড় জালি দি, আমিও জালি দি করবো আর কি, এটা দিয়ে করলে আস্তা রাইত হয়তো বা লাগে যেতে পারে। এবার দিয়ে আমি লাড়রাম আর খাম করলাম, আমার দর্জিও ভরি গেছে, বাট কিছু করার নাই, একলগে রান্ধিয়া সকলটা আর কি ক্লিন করবো। আর এবার দি দেখতে পাররা পানি ড্রাই হয়ে গেছে পাক্কা, কত সময় জাল দেওয়া পরে। আর এখন ইসাগুলো এড করে লইলাম, ইসা দিয়ে আর একটু সময় লাড়মু, আর তেমন একটা পানি উনি দিতাম না, অলরেডি পাক্কা পানি গেছে। তো আর কি এখন একটু লাড়রাম বা বালা করে লাড়িয়া উড়িয়া হইয়ে উদলাইয়া আর একটু সময় জাল দিমু।
তো এটা আসলে পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান একটা রেসিপি, রুটি দি বা ভাত দিয়ে খাইতে ভালো লাগে। তো আমরা তো বাঙালি, আমরা ভাত দিয়েও খাই। দেখতে পাররা খিলা জাল উঠছি গিয়া, তো আর কি তেলও সেপারেট হয়ে গেছে দেখতে পাররা। সো আরও আর কি একটু বালা করে লাড়িলেই মূল লাড়ি আমি ফ্লেমটা অফ করমু, করিয়া আমি আমার ফিটারের বাইদি বা আমি যে ফিটা বানাইলাম ও ফিটার বাইদি আর কি মনোযোগ দিমু। তো একটা ইসা দেখাইলাম, ইসা কিলা আছিল আর এখন বেন্ড হইয়া ওলা হয়ে গেছে। তো আর কি পাক্কা কষ্ট করি বেশ সাদাটা গুড়ি আমি সানিয়াইছি ও ক্যালেন্ডার, বড় ক্যালেন্ডার দি। তো সুন্দর মতো জয় গেছে। আর এখন আস্তে আস্তে আর কি আমি ফিটাটা রেডি করতাম হইব। তো ফিটা আমি অলরেডি একটা বালা দুইটা সুতির তেনা বালা করি কাপড় আর কি ওয়াশ করিয়া ওটা দিয়ে আমি বানানি শুরু করে দিছিলাম। আসলে আমার ফুরি ঘুমো আছিল আর কি, আমি কইতে তাড়াতাড়ি করিয়া আমি ওটা শুরু করে দিই আগে, আর অত বেশি রেকর্ড করছি না। কইলাম যে ফার্স্ট টাইম বানাইলাম, তো একটু ডরাই ডরাই বানাইলাম ওই বকে খিতা ওটা চিন্তা করিয়া। তো পাক্কা হয়ে এটা আমি বানাইছি আর কি, বানানি পরে ওই একটু রেকর্ড করিলাই, আমার ফুরিও উঠে গেছেন যেহেতু। তো আর কি ওলা হয়েছে, ওটা একটু ভাঙ্গি গেছে কি হালকা। আমি এখন দেখাই আমি কিলা বানাইছি সবটি। আমি যেলা বানাইছি আর কি, ওলা দিছি পয়লা গুড়ি কিছু, তারপর হয়েছে গিয়া একটুক নাইকল দিছি, এরপর হয়েছে গিয়া একটুক মরচা গুড় দিছি। নাইকলগুলো শেষ হয়ে গেছিল, এন্ডে দিয়ে আমি খালি খালি গুড় দিয়ে বানাইছিলাম। এরপর আর কি ওলা হয়েছে গিয়া প্রসেসটা আমি যেলা বানাইছি। তো ওলা কি দেওয়া পরে বোলটার মাঝে বা বাটির মাঝে, এরপর তেনা দিয়ে ওলা ফেসাই লিছিলাম বা কাপড় দিয়ে ওলা ফেসাই লিছিলাম, ফেসাইয়া ক্যালেন্ডারের মাঝে দিলাইছি একটা একটা করিয়া। তো পানিটা মাস্ট চেক করবা, নাইলে ডেকটা আর কি নষ্ট হয়ে যাব। কত সময় পরে পরে কিন্তু পানি এড করা লাগবো, দুইটা বানাইয়া অথবা চারটা বানাইয়া। তো আমি কি পয়লা একটা দিছি, তারপর দুইটা দিছি। তো আর কি ওলা বানাইছি, একটু বাঙ্গাঙ্গ হয়েছে, কইলাম যে ফার্স্ট টাইম বানাইছি, ফার্স্ট টাইম বানাইলে যেটা হয়। তো ওলা একটা বানাইছি আর কি, বানানি পরে আমরা খাইছি, মাশাআল্লাহ মজা হয়েছে, সফট হয়েছে। ওই সবজি আর কি কই আমি একটু রেকর্ড করিয়া দেখাইলাই ফ্রেশ থাকতে, আর নাইলে ঠান্ডা হয়ে গেলে অন্য লাহান হয়ে যাব আর কি ভিডিওটা। তো সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভিডিও ব্লগও। আর আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।